আমাদের দেশের প্রায় সবখানে পাওয়ার ট্রান্সমিশনের ক্ষেত্রে হাই ভোল্টেজ এসি ট্রান্সমিশন ব্যবহার করা হয়। আমরা ইতিমধ্যে ডিসি ট্রান্সমিশন সুবিধা ও অসুবিধা সম্বন্ধে জেনেছি। আজকের ভিডিওতে আমরা জানব এসি ট্রান্সমিশনের সুবিধা ও অসুবিধা সম্বন্ধে। এসি ট্রান্সমিশনের সুবিধাসমূহ। এসি ট্রান্সমিশনে হাই ভোল্টেজ জেনারেট করা যায়, এসি সাবস্টেশন মেনটেনেন্স করা সহজ ও এর মেনটেনেন্স খরচও কম। যেহেতু এসি সিস্টেমে ট্রান্সফরমার ব্যবহার করা হয়, সেহেতু এই সিস্টেমে সহজেই ভোল্টেজ স্টেপ আপ ও স্টেপ ডাউন করা যায়। এসি ট্রান্সমিশনে অসুবিধাসমূহ। এসি লাইনে যেহেতু কন্ডাক্টর হিসেবে তিন তার ব্যবহার করা হয়, সেহেতু ডিসি লাইন থেকে এসি লাইনে বেশি কপার লাগে এবং কপার লসও বেশি হয়। এসি সিস্টেমে স্কিন ইফেক্ট আছে, যার ফলে কন্ডাক্টরের ক্রস সেকশনাল এরিয়া সম্পূর্ণ ব্যবহার করা যায় না। এসি সিস্টেমে করোনা লস বেশি এবং তা পার্শ্ববর্তী কমিউনিকেশন সিস্টেমে বিঘ্ন ঘটায়। এসি লাইনে ক্যাপাসিটেন্স থাকে, যার ফলে অনবরত চার্জিং কারেন্টজনিত লস হতে থাকে, এমনকি লাইন ওপেন অবস্থা থাকলেও।